আপনি একটু পিছিয়ে যাইতে
ঐতিহ্যবাহী কানাইঘাট উপজেলা সদরের এই বাজারের আজকের নির্বাচনী জনসমাবেশের পরম শ্রদ্ধেয় সভাপতি আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন।
আমার টিভি তোলা হইও বাংলাতে আইও, তুমি বই যাও।
আগামী পাঁচ জুনের নির্বাচনে যিনি ঘোড়া প্রতীক নিয়ে আমাদের সম্মুখে প্রার্থী হয়েছেন, সেই কানাইঘাটের জনপ্রিয় নেতা, কানাইঘাটের মাটিয়ার মানুষের প্রিয় নেতা জনাব এ কে এম শামসুজ্জামান বাহার সহ মঞ্চে উপস্থিত এখানে অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত কানাইঘাটবাসী এবং আমার কানাইঘাটের সর্বস্তরের জনসাধারণ, দীর্ঘ বক্তব্য রাখবো না। আমার পূর্বে অনেক নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেছেন। আমি আপনাদের দীর্ঘ বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি করাতে চাই না। আমি শুধু বলতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন, এই দীর্ঘদিনের নির্বাচনী প্রচারণায় জানতে পেরেছেন আমাদের প্রার্থী জননেতা জনাব শামসুজ্জামান বাহার ভাই সম্বন্ধে, যার গর্বিত পিতা আলহাজ এম এ রকিব সাহেব এই কানাইঘাটের প্রথম উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আমার সুযোগ হয়েছে বাহার ভাইয়ের সাথে কানাইঘাটের ফতেগঞ্জ থেকে কালাবাল্লা পর্যন্ত প্রতিটি জায়গায় নির্বাচনী জনসংযোগে শরিক হওয়ার সুযোগ হয়েছে। যেখানেই গিয়েছি সেখানকার মুরব্বিয়ানরা বলেছেন, এই রাস্তাটি আপনার বাবার হাতে গড়ে দেওয়া, এই ব্রিজটি আপনার বাবার হাতের গড়ে দেওয়া, এই বিদ্যালয়টি আপনার বাবার হাতের গড়ে দেওয়া। আর কানাইঘাটের মানুষ তো ভালো করেই জানেন, কানাইঘাটের নারী শিক্ষার সর্বোচ্চ বিদ্যাপীঠ এই কানাইঘাট রমিজা বালিকা বিদ্যালয়। যে রমিজার নামে এই বিদ্যালয়টি, এই রমিজা খাতুন হলেন আজকের।